This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুরি হয়ে গিয়েছে প্রায় দু লক্ষ বই। সব মিলিয়ে সেই বইয়ের দাম প্রায় তিন কোটি টাকা। এই অভিযোগ শুনে কলকাতা হাইকোর্টের অনুমান, এর পিছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয় বলেই সন্দেহ হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। রিপোর্ট পেশ করার নির্দেশ দিল আদালত। প্রাথমিকের প্রায় দু লক্ষ বই চুরির ঘটনায় আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হলো উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক স্কুল শিক্ষা সংসদকে। বৃহস্পতিবার হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ছিল এই মামলার শুনানি। দু হাজার বাইশ সালে উত্তর দিনাজপুরের ইসলামপুরে একটি গোডাউন থেকে প্রায় দু লক্ষ বই চুরি হয়ে যায়। পুলিশ রিপোর্ট দিয়ে দুজনকে অভিযুক্ত বলেও চিহ্নিত করে। এরপর স্কুল পড়ুয়াদের অভিভাবকরা আদালতের দ্বারস্থ হন। সিবিআই তদন্তের দাবি জানান তারা। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এটা বৃহত্তর ষড়যন্ত্র। তিনি বলেন, তদন্ত নতুন করে শুরু হলে আরও দেরি হয়ে যাবে। দুজন অভিযুক্তই জামিন পেয়ে গিয়েছেন। আমরা পুলিশের কাছে রিপোর্ট চাইব, কারণ মাত্র দুজন এই চুরি করতে পারে না। কত বই চুরি হয়েছে, ছাত্ররা নতুন বই পেয়েছে কিনা, এই সব বিষয় নিয়ে জেলা প্রাথমিক স্কুল শিক্ষা সংসদকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরেও অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা?
বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।